সুখ সিনাইয়া ভাসাইও না দুঃখের সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হায় রে সুখ সিনাইয়া ভাসাইও না দুঃখের সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হায় রে বাইসা থাকতে প্রেম ডোরে বাইন্দা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। ও আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাইসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।